করে কি ও করে কি, এ করে কি, এই এই ছাবড়ি বলে মাত্র খরচ কি? এই দেখ আমার ভিটু খেপছে, ভিটু দিয়ে ওরা খেপছে দেখ। এই ছাবড়ি বলা পান তোকে বাসা কই? বিসমিল্লাহ, ভাইজান নামিয়ে নিলাম। আমরা রূপপুর উদ্দেশ্য রওনা দিলাম, ঈশ্বরদীতে যাব। আগে ইন্টুটা দিয়ে নি। Hey what's up, it's me Aryan, this is Ariyan two point zero, back to my another YouTube channel. এই সবাই কিন্তু উড়াধুরা টানবা, ঠিক আছে? রোডের মাঝখানে গ্যাপ গুপ করবালা, রানিংয়ে আসবা রানিংয়ে যাবা সবাই। গাইস আমরা মেন্টাল দিয়ে ঢুকতেছি, ঢুকে দেখি মেন্টালের মধ্যে কি পরিস্থিতি। এই পিছনে কোন ছাবড়ি রে, পিছনে কোন ছাবড়ি? এত আওয়াজ কেন, এত লাউড কেন? এই যে ছাবড়িটা, ও মা, not allow. হে প্রভু, হে হরিরাম, এ কিয়া হুয়া? দেখো মেন্টাল মাঠের কি অবস্থা। মাঝে মধ্যে আপেলগুলি তোমরা দেখবা, কিন্তু আপেল মিস করলে সমস্যা। এই সাইড হয়ে যাও। এই এই বিয়াদব, কেমন রিয়াকশনটা দিল গাই ফারাবি। এর রিয়াকশনটা কি ছিল? রিয়াকশনটা কি ছিল? এই কি খবর, ভালো তো? মেন্টাল মাঠ থেকে আমরা বেরিয়ে পড়লাম। করে কি ও করে কি, এ করে কি, এই এই ছাবড়ি বলে মাত্র খরচ কি? এই দেখ আমার ভিটু খেপছে, ভিটু দিয়ে ওরা খেপছে দেখ। এই ছাবড়ি বলা পান তোকে বাসা কই? এই ছাবড়ি, এই এত এত পিক আপ কেন, এত পিক আপ কেন? খুব সাবধান, এখনই তো গেছিলা, সাবধান, খুব সাবধান কিন্তু। হ্যাঁ চাপ নিবা না কেউ, কেউ চাপ নিবা না, প্রয়োজনে লেট হোক। এই দেখো ছাবড়ি করছে কি দেখছো? টেল লাইটের অবস্থা দেখছো? টেল লাইট দিয়ে ফোকাস দিচ্ছে। দেখি ছাবড়ির থেকে জিজ্ঞাসা করি। এই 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 ছাবড়ি, এই টেল লাইটের এই অবস্থা কেন? টেল লাইট চোখ মারে কেন? এদিক চল বেটা, এ ব্রিজে ওঠ, ব্রিজে ওঠ, ব্রিজে চল। গাইস আমরা ব্রিজের দিকে যাচ্ছি।
গাইজ আমাদের টোল দিতে হবে ব্রিজে উঠতে গেলে, আমরা টোলটা দিয়ে নিই। এই কয় টাকা, কয় টাকা টোল, কয় টাকা, কয় টাকা ভাই, কয় টাকা টোল? কত কত? পঞ্চাশ টাকা পাঁচটা। গাইস খেপা টান হবে, খেপা টান। আমি ব্রিজে, ওয়াও ওয়াও, বাক্সি ব্রিজে আমি। গাইস টান হবে, দেখা যাক। ওয়াও হুজুর কি খবর? পিছনে আছেন তো?
রাখো ভাই, ওরে ওরে আমার পাগড়ি ভেসে গেল কে? ও
আমরা একটু ব্রেক দিই। গাইস দীর্ঘ পথ রাইড করার পর আমাদের রাইডারের অবস্থা দেখুন। এই এক রাইডার হেলমেট বাদে, এইসব রাইডারের অবস্থা কি? তাহলে কেমন লাগলি সবার? ভালো লাগেছে? আঙ্কেলের কি হারা গেছে? তুমি ক্যামেরা দেখো।
আঙ্কেলের পাকড়ি খুলে গেছে। এই সবাই চলো, রেডি হও, রেডি হও।